শেখ হাসিনার বিরুদ্ধে বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতির মামলা বাতিলের রায় নিয়ে লিভ টু আপিলের শুনানি পনেরোই জুলাই। শেখ হাসিনার বিরুদ্ধে ভাসমান বিদ্যুৎ কেন্দ্র স্থাপন দুর্নীতির মামলা বাতিল করে এক যুগের বেশি সময় আগে হাইকোর্ট রায় দিয়েছিলেন। এই রায়ের বিরুদ্ধে পাঁচ হাজার চারশো বাহান্ন দিন বিলম্ব মার্জনা চেয়ে লিভ টু আপিল আপিলের অনুমতি চেয়ে আবেদন করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের এই আবেদনের উপর শুনানির জন্য আগামী পনেরোই জুলাই তারিখ ধার্য করেছেন আপিল বিভাগ। বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বিভাগ আজ রোববার এই তারিখ ধার্য করেন। আইনজীবীর তথ্য অনুসারে ভাসমান বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের দুর্নীতির অভিযোগে দু হাজার সাত সালের দোসরা সেপ্টেম্বর দুদকের উপপরিচালক সাব্বির হাসান বাদী হয়ে শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে রাজধানীর তেজগাঁও থানায় মামলাটি করেন। মামলার কার্যক্রম বাতিল চেয়ে শেখ হাসিনা হাইকোর্টে আবেদন করেছিলেন। চূড়ান্ত শুনানি শেষে দু হাজার দশ সালের তেরোই এপ্রিল হাইকোর্ট মামলাটি বাতিল ঘোষণা করে রায় দেন। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে পাঁচ হাজার চারশো বাহান্ন দিন বিলম্ব মার্জনা চেয়ে চলতি বছরের পাঁচই মার্চ লিভ টু আপিল করে দুদক। লিভ টু আপিলটি সতেরোই মার্চ আপিল বিভাগের চেম্বারে আদালতে ওঠে। সেদিন চেম্বার আদালত আবেদনটি আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য আঠারোই মে নির্ধারণ করেন। এর ধারাবাহিকতায় বিষয়টি আজ আপিল বিভাগের কার্যতালিকায় ছাব্বিশ নম্বর ক্রমিকে ওঠে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।